নমস্কার বন্ধুরা, কলকাতা land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে 25 ফুট রোডের পাশে সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য এই যে আপনারা রাস্তাটা দেখছেন, একদম এই রাস্তা ধরে একটি মাটির রাস্তা নেমেছে। একদম মাটির রাস্তা নেমে গিয়েই এই যে বাগানটা রয়েছে, বাগানের পাশেই কিন্তু একটা জমি রয়েছে 3.5 বিঘা। খুব সুন্দর একটা জমি নিয়ে এসেছি। আগে আপনারা দেখে নিন, এটা হচ্ছে খালপাড় রোড। এই রোড থেকে কিন্তু এই যে রোডটা একটা বাইপাস রোডের সাথে মিশেছে, সেটা হচ্ছে উত্তরভাগ টু কাটাখাল বাইপাস রোডের সাথে মিশেছে। তো এখান থেকে যদি আপনি ওই বাইপাসে যান, 2 মিনিটের ডিস্টেন্সে আপনি বাইপাসে চলে যাবেন। হাঁটা পথ কিন্তু 2 মিনিট বলছি আপনাদের। আর এই রোড থেকে আপনাদের নিয়ে যাচ্ছি 3.5 বিঘে জমির ওপর। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির রাস্তা এখন আছে। দেখুন পাশে বাগান রয়েছে। আর এটা এই যে মাটির রাস্তাটা 10 থেকে 12 ফুট চওড়া কিন্তু এই মাটির রাস্তাটা রয়েছে। আর এই মাটির রাস্তার কিন্তু পাশেই রয়েছে জমিটি। এই যে সীমানাটা, মানে দেখছেন, এই যে বাগানটার পাশ থেকে এই যে সীমানাটা দেখছেন, এই সীমানা থেকে ওই যে সীমানা রয়েছে, এই সীমানা পর্যন্ত জমিটা রয়েছে। ফ্রন্ট রয়েছে প্রায় 30 থেকে 40 ফুট চওড়া ফ্রন্ট রয়েছে। আপনাদের অনুমানিক বলছি যে এটা 40 ফুট চওড়া ফ্রন্ট। আর এই টোটাল হচ্ছে জমি। আপনারা দেখতে পাচ্ছেন একদম এই যে পুরো একদম শেষ যে পিছনে একটা বাগান বাড়ি দেখতে পাচ্ছেন, একদম ওই শেষ বাগান বাড়ি পর্যন্ত জমিটা রয়েছে। টোটাল 3.5 বিঘা জমি রয়েছে। আর এই পাশ থেকে প্লেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, পাশ থেকে প্লেয়ার দেওয়া রয়েছে। আর এদিকেরও এই পাশ থেকে সীমানা প্লেয়ার দেওয়া রয়েছে। একদম একদম পরিষ্কার জমি রয়েছে। জমিটা 3.5 বিঘা জমি রয়েছে, খুব কম দামে জমি রয়েছে। আপনারা ভিডিও থাম্বনেলে দেখেছেন যে দামটা দেওয়া রয়েছে সেই দামে এই জমিটা রয়েছে। আর এই জমিটা কিন্তু পুরো একদম এই যে খালপাড় রোড, এই খালপাড় রোড আর এই বাগানের পরে কিন্তু জমি। শুধু এই মাটির রাস্তাটা আপনাদের 10 থেকে 12 ফুট চওড়া। আর খালপাড় রোডটা কিন্তু আগেই বলেছি 25 ফুট চওড়া। এখান থেকে কিন্তু বাইপাসের ডিস্টেন্সও আমি বলেছি 2 মিনিট, হাঁটা পথ 2 মিনিটের মধ্যে আপনি বাইপাসে চলে যাবেন। আর এই হচ্ছে 3.5 বিঘা জমি। আশা করছি এই 3.5 বিঘা জমি আপনাদের পছন্দ হয়েছে। যদি জমি আপনাদের পছন্দ হয় আপনারা ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন আর আমাদের সাথে কথা বলুন, অন্তত একবার এসে দেখুন। আশা করছি জমি আপনাদের পছন্দ হবে, কারণ রাস্তার পাশেই জমি রয়েছে। ঠিক আছে, খুব একদম এই যে সামনে রাস্তা আর এই জমি, আর টোটাল 3.5 বিঘা জমি রয়েছে। যদি আপনারা এখানে কোনো ফার্ম করেন বা কোনো কিছু করেন, তার উপযুক্ত একটা জমি রয়েছে। পাশে খালপাড়ও রয়েছে, একদম পুরো পাশে খাল রয়েছে। আপনারা যা করবেন তার উপযুক্ত একটা জমি রয়েছে। মোটামুটি খুব সুন্দর একটা জমি। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।